নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকালে সমস্ত কাজকর্ম সব হয়ে গেছে, এখন মিঠাইকে বসিয়ে দিয়েছি পড়াতে। মিঠাই এইমাত্র ঘুম থেকে উঠলো, উঠে ওকে দাঁত মাজিয়ে দিলাম, মুখ ধুয়ে দিয়ে তারপরে এখন বই দিয়ে দিয়েছি, বসে বসে পড়ছে। তো ওকে ছাতুও খাইয়ে দিয়েছি সকালে। আর ও একটু নিজে নিজে পড়তে ভালোবাসে, দু একবার দেখিয়ে দিলে না তারপরে বলে আমি একা একাই পড়বো, তোমাকে আর বলতে হবে না। তো এই কারণেই ওকে প্রশ্নগুলো বলছিলাম আমি, আর উত্তরগুলো বসে বসে বলছে। ওই যে বলছে আমাকে বলতে হবে না, আমি একা একাই পড়বো। তো বললাম ঠিক আছে, তুমি একা একা পড়ো, যেটা পারবে না। আর মিঠাই তো এখন সেইভাবে অক্ষর চেনে না, তো ছবি দেখে না সেই প্রশ্ন উত্তরগুলো ও ঠিক বলে ফেলে যে এই ছবিটার এইটা। তো এগুলো স্বাগতর বই, তো যত্ন করে রেখে দিয়েছিলাম। স্বাগতর বইগুলোকেই এখন মিঠাইকে বের করে দিয়েছি। মোটামুটি যে প্রথম বছরের ক্লাসে যেগুলো পড়েছিল সেগুলো ও এখন মোটামুটি শিখে গেছে। তো বন্ধুরা দেখো, মিঠাইকে চান করিয়ে দিলাম। আর আজকে প্রচণ্ড ব্যস্ত তো আমি, আর জানি না কেন কাজ আজকে বেশি পরিমাণই আছে, আর ছুটোছুটি করে কাজ করছি, সেই কারণেই ভিডিওটা সেইভাবে করতে পারছি না। তো অনেকক্ষণ পরে পরে ভিডিও করছি। তো তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো কমলা লেবু, সেই কমলা লেবুটার খোসা আমি ছাড়িয়ে দিয়েছি। আর মিঠাই বসে বসে ওই যে ওর সুতোর মতো অংশটা থাকে গায়েতে, তো সেটা কি এখন বসে বসে ছাড়িয়ে আর কমলা লেবুগুলোকে খাচ্ছে। চানটা আগেই ওকে করিয়ে দিয়েছি, রান্না চাপিয়ে দিলেন না চান করাতে অনেকটা দেরি হয়ে যাবে, একটার পর একটা কাজ করতেই থাকবো। আর তার আগে বলে দিই যে এখানে রান্না আমি চাপিয়ে দিয়েছি, এইমাত্র সবজি কাটলাম। প্রচণ্ড ব্যস্ত বলে সেটাও ভিডিও করতে পারিনি আজকে। সবজি কেটে আর এখন চাপিয়ে দিয়েছি বেগুন ভাজা, আর এখানে পেঁয়াজ ভাজা করে নিচ্ছি, আর আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে সেইভাবে কিছু রান্না করব না, তো পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছি, আলু সিদ্ধর সঙ্গে হবে। আর এখানে মুসুরির ডাল আমার হচ্ছে। আর এখানে ওই যে পুঁই গাছের বীজ না, সেগুলো শিম, আলু, বেগুন, কচু, মূলো, বড়ি সব দিয়ে আর একটা তরকারি করে নিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করছি না। আর এখানে করে নিচ্ছি ডিম ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না। ডিমটা অনেক পরেই ভাজছি, তোমার দাদাভাই আসার সময় নিয়ে এলো। তো ডিমটা এখন গরম গরম ভেজে তারপর আমরা সকলে মিলে ভাত খেয়ে নিলাম। এখন রাত্রির হয়ে গেছে, আর আজকে রাত্রিরে চাপিয়ে দিয়েছি রুটি। কদিন তো লুচি রুটি তো সেইভাবে হচ্ছে না, পরোটাটাই বেশি হচ্ছে। তো আজকে একটু রুটি চাপিয়ে দিয়েছি। আর রুটির সাথে কী করা যায় দেখি, এখনও কিছু ভাবিনি, কারণ মিঠাই তো ঘুমাচ্ছে, এখনও ওঠেনি আজকে। তো ভাবলাম মিঠাই যেহেতু ঘুমাচ্ছে তাহলে রুটিটা চাপিয়ে দিই। তারপরে দেখা যাক কী আজকে রুটির সাথে খাওয়া হবে। তো বন্ধুরা, অনেকটা পরেই আবার ভিডিও চালু করা, রুটিটা অনেক আগেই হয়ে গেছে। তো ঘুগনি করছি আজকে। কড়াইটা সকাল থেকেই ভিজে দিয়ে রেখে দিয়েছিলাম, তো কী করব ভাবছিলাম। তো ঘরে চরপি ছিল, সেই চরপি দিয়ে ঘুগনি করছি। অনেক দিন চরপি দিয়ে ঘুগনি খাওয়া হয়নি। শীতকালে না এইসব খাবারগুলো খেতে খুব ভালো লাগে। ধনে পাতা ছড়িয়ে গরম গরম চরপি দিয়ে ঘুগনি না খুবই ভালো লাগে। তো এই হচ্ছে আজকে রুটির সাথে আমাদের চরপি দিয়ে ঘুগনি। তো রান্নাটা সকাল করেই মিটিয়ে ফেলেছি, একটু বসিয়ে দিলাম চা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।